বিকেলবেলা এত সুন্দর একটা নাস্তা বানালো মেয়ে, খেয়ে যেমন মনটা ভরলো সেই রকম লাল নীল বাতি দেখেও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তা এখন আমরা যেহেতু মেয়ের বাসায় আছি, তা মেয়ের বাসায় একটু আমি ঘুরে দেখাচ্ছি, যেহেতু আসলে একটু এলোমেলো। যাই হোক, যেহেতু একা ও সব কিছু করে, রান্না করে, খায়, কাজ করে, একটু এলোমেলো হবে, তাতে কোনো অসুবিধা নেই। তা আমাদের কাছকে বিকেলবেলা ও নাস্তা বানাচ্ছে, বলছে যে তোমরা কিচ্ছু করবে না, তোমরা বসো, আমি তোমাদের জন্য একটা নাস্তা বানাচ্ছি, সে সঙ্গে চাও বানাবে। তা আমরা তো বেশ আরাম উরাম করে বসে খাচ্ছি। তো দেখে বেশ ভালো লাগলো মাশাল্লাহ, যে আসলে মেয়ে কিছুটা হলেও পারে যে মা আসছে, বোন আসছে, তাদের জন্য কিছু একটা করা। আমরা খেয়ে দিয়ে কিন্তু বের হয়ে গেলাম। যেহেতু রাতের লাইটিংগুলো দেখতে আমার বেশ ভালো লাগে বরাবর। নিউইয়র্ক সিটিতে আসলে দেখার শেষ নেই, মানে দেখে মন কখনোই ভরবে না। আমার যেমন কখনোই নিউইয়র্ক সিটি দেখে মন ভরে না, যখন দেখি তখনই মনে হয় যে কিছুটা একটা নতুন, মনে হচ্ছে এক জিনিস হাজারবার দেখি তারপরও মানে চোখ জুড়ায় না, এই রকম। তা ক্রিসমাস লাইটিং তো থাকবেই জানুয়ারি মাস পর্যন্ত। তো সে সঙ্গে আমরাও একটু ক্রিসমাসের লাইট উপভোগ করার জন্য রাত্রে আমরা চলে আসলাম। আসলে আসার পর দেখি কোনো মানুষ নেই, বুঝতে পারছেন যে কোনো মানুষ নেই, কারণ ঠান্ডা, যারে বলে ঠান্ডা নিউ ইয়র্কে, সেই মানুষ গেল কোথায়? তা আমরা আসলে রাস্তা পার হব না দেখব, এটা আমরা চিন্তা করতেছিলাম যে আসলে আমরা কোথায় যাব, রাস্তা পার হব নে এত লোক গেল কোথায়, সেটা নিয়ে একটু ভাবা চিন্তা। আসলে একটু পরে আমরা যেহেতু সামনে মল ছিল, মলের ভেতরে ঢুকে পড়লাম যে আসলে সমস্ত লোক কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে। তো চলুন আমরাও তো একদম মলে ঢুকে সরাসরি উপরে উঠে যাচ্ছি, যে মল যেহেতু বন্ধ কিন্তু এত মানুষ কেন? কারণ হচ্ছে ঠান্ডা, আর হচ্ছে সমস্ত লাইটিং কিন্তু মলের ভেতরেও আছে সেম লাইটিং, মানে সেটা দেখার জন্য তো মানুষ খালি মানে ভিড় লাগছে যে আসলে আউটসাইডে কোনো মানুষ নেই, সমস্ত মানুষ এই মলের ভেতরে। আমরাও কিন্তু কম না, আমরাও কিন্তু সমস্ত ছবি তুললাম, ভিডিও করলাম, সব কিছু এই মলের ভেতরে, কারণ বাইরে কিন্তু ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তো এখানে আমরা যা ঘোরাঘুরি করলাম, যতটুকু সময় থাকার থাকলাম, দেখলাম, উপভোগ করলাম, পুরো মল আমরা কিন্তু হাঁটলাম। যেহেতু সুন্দর, বাইরে ভেতরে কোনো ঠান্ডা নেই, বাতাস নেই, বেশ, তা এখন আমার ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব, কারণ যত রাত হচ্ছে মনে হচ্ছে তত বেশি ঠান্ডা, অন্যরকম। হ্যাঁ, তা আমরা এখন আসলে বের হয়ে যাচ্ছি, যে আমরাও বের হচ্ছি, এখানে অনেক লোকজনও বের হচ্ছে, চলে যাচ্ছে। মানে আসলে নিউ ইয়র্কে তো কখনো লোক কমে না। এটা ছিল পরের দিন সকালবেলার ভিডিও। আমরা সাবওয়েতে যাচ্ছি, সাবওয়ের এমন অবস্থা দেখে নিজের জ্ঞানহারা অবস্থা, কারণ কখনোই সাবওয়ে এমন ফাঁকা দেখিনি, একটা লোক উঠলো না বা নামলো না। আমাদের কাছে ভেরি স্পেশাল মনে হয়েছিল যে আমরা যখন সাবওয়েতে যাতায়াত করি তখন তো মানে ঠেলাঠেলি করে উঠতে হয়, কখনো সিট পাই কখনো পাই না। এই হচ্ছে অবস্থা। তা আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।